হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 26শে এপ্রিল 2025 তারিখে। সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের নাম হচ্ছে trainee officer sales and marketing. Trainee officer sales and মার্কেটিংয়ে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স চাওয়া হয়েছে 25 থেকে 35 বছর। ট্রেইনি অফিসার সেলস অ্যান্ড মার্কেটিংয়ে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস অথবা মাস্টার্স ডিগ্রি পাস যারা করেছেন যে কোনো ইউনিভার্সিটি থেকে তারা আবেদন করতে পারবেন। কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই এই পদের জন্য, তবে যাদের সেলস এন্ড মার্কেটিংয়ে অভিজ্ঞতা আছে কোনো কোম্পানিতে সেই সব প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রচুর ভ্রমণ করার জন্য ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে। Smart, young, energetic, proactive, result oriented, innovative এবং ওয়েল ম্যানার্ড হতে হবে। অ্যাট্রাকটিভ পার্সোনালিটি থাকতে হবে। মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে ভ্যালিড। কমিউনিকেশন স্কিল এবং ইন্টারপার্সোনাল স্কিলে থাকতে হবে ভালো। মনিটর এবং কন্ট্রোল করার দক্ষতা থাকতে হবে টিমকে। এমএস অফিস, এমএস এক্সেল এবং পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকতে হবে। অবশ্যই রিপোর্টিং স্কিল থাকতে হবে। প্রার্থী এবং যারা মোটরসাইকেল চালানো জানেন না তাদেরকে আবেদন করার কোনো প্রয়োজন নেই। জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে responsible for sales operation in assigned zone, target oriented and ability to work under pressure, drive new customer acquisition, maintaining relationship with them to build a strong relationship and achieve monthly sales target, closely monitor, analyze sales, market share, trend and competitors' activities. Prepare daily, weekly and monthly reports as required by management and maintain customer database. বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে স্কিল এবং এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে। বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধাগুলো হচ্ছে দুইটা ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে, অর্থাৎ ঈদ বোনাস দেওয়া হবে দুইটা, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, daily allowance, sales incentive, mobile allowances প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাদি কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ট্রেনিং অফিসার সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে 20শে মে 2025 তারিখের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মূলত সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।